বন্ধুরা, আজকে করব পায়েস। তোমরা সবাই সবার মতন করে পায়েস করো, আমি কি করে করি সেটাই তোমাদেরকে দেখাবো। 1 লিটার দুধ নিয়েছি আমি, তার সাথে গুড় নিয়েছি, চিনি নিয়েছি, আর গোবিন্দভোগ চাল নিয়েছি, আর তার সাথে 10 টাকা দামে দুটো আমুলের প্যাকেট নিয়েছি। যেহেতু আমি নিজে একা একা ভিডিওগুলো করি, তাই দুধটা কেটে ঢালাটা দেখাতে পারছি না, আমি বাটিতে ঢেলে নিয়ে তারপরে ফিরে আসছি। আর দেখো, 1 কেজি দুধে কম করে 100-র মতন চাল দিতে হয় আমরা জানি, কিন্তু আমি এখানে চাল কম নিয়েছি, কেন নিয়েছি সেটা বলছি পরে। চলো আগে দুধটা ঢেলে দিয়েছি বাটিতে, এবারে গ্যাসটা ধরাবো। এক হাতে এক হাতে করছি তো অসুবিধা হচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখো বন্ধুরা। এই যে দুধটা উতাল আসতে থাকুক, ততক্ষণে আমি এই গোবিন্দভোগ চালটা একটু ধুয়ে নিই। চলো বন্ধুরা, ধুয়ে ফিরে আসছি আবার। দেখো দুধটা উতাল চলে এসেছে। এবার এখান থেকে আমি কিছুটা দুধ এই বাটিতে তুলে নেব। তুলে নিলাম। এবারে দিয়ে দেবো এই বাটির ধোয়া চালটা। চালটা ফুটতে থাকুক। এবার এই দুধটা কেটে দুধের সাথে মেশাবো। আমি আগে দুধটা কেটে নিই, ঠিক আছে? দুধটা এটার সাথে ভালো করে মিলিয়ে নেব। দেখেছো, সবাই চালের মধ্যে ঘি মাখো, আমিও মাখি, কিন্তু আজকে আমার ঘি বাড়ন্ত, মানে ঘি শেষ, যার জন্য আমি ঘিটা মাখতে পারিনি। আবার অনেক সময় মাখি না ঘিটা, কারণ সব কিছুতে ঘি খাওয়াটা ঠিক না, আমরা তো সবাই মোটামুটি প্রেশারের রুগী, তাই ঘিটা আমি মাখি না। আর এই পায়েসটা এভাবে করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করো কেমন হয়েছে। তোমরা কাজু কিশমিশ দাও, আমি পায়েসে কাজু কিশমিশ দিই না। কাজু কিশমিশ ছাড়া একটু পায়েস করে খেয়ে দেখো, আর কাজু কিশমিশ দিয়ে খেয়ে দেখো। কাজু কিশমিশের একটা আলাদা জল বেরোয়, যেটাতে পায়েস যতই স্বাদ হোক একটু পাঞ্চে ভাব থাকে, কিন্তু এইভাবে পায়েসটা করলে পুরো ক্ষীরের পায়েস বলে মনে হবে। আমি এখন সময়ের অভাবে দুধ শুকিয়ে শুকিয়ে তো ক্ষীর করা সম্ভব হয় না অনেক সময়, তাই আমি আমুল দুধ মিশিয়ে এই পায়েসটা করি। এবারে কি দেবো দেখো, এই যে গুড়টা, এই গুড়টা এটার মধ্যে দিয়ে দেবো। গুড়টা গলতে থাকুক, চালটা যখন ফুটে আসবে তারপরে এটা দুধটা দিয়ে দেবো। চলো ততক্ষণ পায়েসটা হতে থাকুক। দেখো চাল ফুটে গেছে আর দুধটাও শুকিয়ে এসেছে। এইবারে দিয়ে দেবো এই যে চিনিটা। আমি গুড়ের পায়েস করার যখনই করি আমি একটু হলেও চিনি দেই। চিনিটা দিলে কি হয় জানো, অনেকেই জানে না, গুড়ের একটা পাঞ্চে ভাব আছে, সেইটা নষ্ট করে দেয়।
বা গুড়টা যদি একটু টক স্বভাব কখনো থেকে যায়, চিনিটা দিলে দুধটা কেটে যায় না, যার জন্য গুড় দেওয়ার আগে একটু চিনি দিয়ে নিলে সেই পায়েসটা খুব ভালো হয়। এইবারে দিয়ে দেবো সেই দুধ যেটা গুড়টাকে গালাবার জন্য দিয়েছিলাম, এ দেখো, আর আমুল দুধটা মিশিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তাতে কি হয় জানো তো, বেশিক্ষণ সময় লাগবে না, গুড়টা গলানো থাকলে পায়েসটা ঝট করে হয়ে যাবে। আসল কথা কি, এক হাতে তো অনেক সময় ফোনটা সরে যাচ্ছে, বাটিটা নড়ে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, তবু তোমাদের দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখো। এবার হয়ে এসেছে, আর একটু উতাল আসলেই হয়ে যাবে। চলো আর একটু উতাল আসবো, হতে থাকুক। এটা ঘন হয়ে এসেছে। পায়েসটা নাড়তে লাগে, নাহলে বাটির নিচে লেগে যাবে। তাই এইভাবে সারাক্ষণ যতক্ষণ না হবে ততক্ষণ কন্টিনিউ নাড়তে হবে। তাই একটুখানি হাত ছেড়ে দিয়েছিলাম বলে দেখো একটু লেগেও উঠেছিল। কারণ ক্ষীরের পায়েস করতে গেলে সারাক্ষণ হাতা দিয়ে নাড়তে হবে দুধটাকে। দেখো বন্ধুরা, পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, পুরো ঘন ঘন হয়ে গেছে আর একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি বাড়বো। বাটিটা ঠান্ডা হলে তোমাদের দেখাবো যে পায়েসটা কীরকম ঘন হয়েছে। এই রাত্রেবেলায় করছি তো, তা লাইটের আলো ছাওয়াটা পড়ছে, একা একা করছি কি করব বলো। তোমরা একটু কষ্ট করে দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তোমাদের কাছে এই অনুরোধটা রইল। অনেক আশা করি ভিডিও করি, জানি না তোমাদের কতটা ভালো লাগে, যদি লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ। এবার পায়েসটা ঠান্ডা হোক ততক্ষণে।
দেখো পায়েসটা ঠান্ডা হয়ে গেছে, পুরো ক্ষীরের মতন হয়েছে। দেখো, এটাকে বলা হয় ক্ষীর পায়েস। বাটিতে বেড়ে রেখেছি আর বেশিটা এখানে রয়েছে, দেখেছো পায়েসটাই দেখো।